Oppo A three S পাইকারি দামে পেয়ে যাচ্ছেন গিফট সহ মাত্র চার হাজার পাঁচশো টাকা। Redmi Note nine gaming phone পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়। ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস গিফট সহ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আইটেলের স্মার্টফোন মাত্র তিন হাজার টাকা, স্বপ্ন সবার পূরণ হবে। রেডমি থার্টিন সি গিফট সহ পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। রিয়েলমি ফাইভ মডেলও ফাইভ দামও ফাইভ মাত্র পাঁচ হাজার টাকায়। Vivo S one S one pro দুইটা ফোনই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাথে থাকবে গিফট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে, তিন হাজার টাকায় চার হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে অবশ্য আপনার বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস কিনতে পারবেন, বক্স সহ ফোন পেয়ে যাবেন। আবার গিফটও আছে, প্রতিটা ফোন কিনলেই কিন্তু আজকে গিফটের ব্যবস্থা আছে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকের অফারটা কেমন হবে?
ভাই আজকে অফারটা দিব আপনার প্রত্যেকটা ফোন সব থেকে লো প্রাইসে আমি দেওয়ার চেষ্টা করব এক। আর দ্বিতীয় কথা, আমার কাছে আজকে যেই ফোন কিনবে সেই একটা করে হেডফোন পাবে, দামি হেডফোন পাবে আজকে একবার ফ্রিতে গিফট করবো।
হুম মানে এরকম দামি হেডফোন, দামি হেডফোন একদম ফ্রিতে গিফট করে দিবেন।
আর যদি কেউ একসাথে দুইটা ফোন কিনে তার জন্য একটা রিয়েলমি ইয়ারবাডস ফ্রি, যদি একসাথে কিনবে।
হুম রিয়েলমির ইয়ারবাডস ফ্রি, দুইটা ফোন একসাথে যে কিনবে সে হচ্ছে রিয়েলমির ইয়ারবাডস ফ্রি পাবে। ওকে ভিউয়ার্স, আজকে ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে, অবশ্যই গিফট বুঝে নিয়ে যাবে।
জি জি
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই প্রত্যেকটা ফোনের নিচে একটা স্টিকার থাকবে, আপনারা ফোন ইউজ করবেন এক সপ্তাহের ভিতরে যে কোনো প্রবলেম পাইলে চেঞ্জ, টাচ আর ডিসপ্লে বাদে।
হুম ওকে, টাচ আর ডিসপ্লে বাদে ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান ঢাকার বাইরে থেকে আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, দেখার পরে যদি আপনাদের ভালো লাগে সেই ক্ষেত্রে আমি আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
Okay, shop address
Shop address হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান Phone is On।
এখানে আসলে তো আপনাকে পাবে।
এখানে আসলে বৃহস্পতিবার বাদে আমাকে পাবে।
ওকে, বৃহস্পতিবার মার্কেটটি বন্ধ থাকে। শুরু করবেন কি দিয়ে আজকে?
জি ভাই আজকে শুরু করব আপনার Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, আপনার
হুম Oppo A three S. হুম এটা র্যাম রোম কত ভাই? ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ ভাই। এটা
ওকে, আজকে কত করে পাবো ভাই আজকে?
আজকে অফার প্রাইসে দিব একবারে রিজনেবল অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, এগুলা এটা তিনটা কালার পাবেন।
ওকে, Oppo A three S তিনটা কালারে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার।
এটার আপনার যে ক্যামেরাটা খুবই সুন্দর, মানে লো প্রাইসে হ্যান্ডি একটা ফোন আর কি ভাই।
অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস কিন্তু। ওকে, আজকের অফার অনলি চার হাজার পাঁচশো, বক্স চার্জার সহ তো?
অনলি চার হাজার পাঁচশো টাকা বক্স সহ ভাই, এগুলোর সাথে চার্জার আসে না।
ওকে, শুধু বক্স।
জি জি।
ওকে, তারপরে
তারপর হলো আপনার Oppo A five S।
Oppo A five S.
জি ভাইয়া, এগুলো হলো আপনার ছয় একশো আঠাশ ভাই।
ওকে, এটা র্যাম রোম কত ভাই? ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাবো আজকে?
আজকে আপনার অফার প্রাইসে দিব মাত্র অবিশ্বাস্য পাঁচ হাজার টাকা।
হুম
আর এই যে এই যে এটা back side finger মানে আপনার পাঁচশো টাকা বাড়াইলে একটু আপনি আপডেট একটা ফোন পাচ্ছেন।
এটা back side fingerprint, back side fingerprint. Oppo A three S চার হাজার পাঁচশো, Oppo A five S back side fingerprint সহ পাঁচ হাজার পাঁচশো না পাঁচ হাজার টাকা, ফ্ল্যাট পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা
অন্যান্য দোকানে কিন্তু পাঁচ হাজার পাঁচশো করে কিন্তু ভাই আজকে।
হইতে পারে। আসলে অন্য দোকান আমি দেখি না, আমি যেভাবে কমে কিনি কমে বিক্রি করি আপনার।
ওকে ওকে, তারপরে
তারপর হলো আপনার Vivo Y eleven ছয় একশো আঠাশি ডিভাইস।
Vivo Y eleven ছয় একশো আঠাশের ডিভাইস।
এটার এটার প্রোডাক্টের ভিতরে সবচেয়ে এটার যে ইয়াটা আপনার চাহিদা, চাহিদাটার কারণ হলো এটার ব্যাটারি।
হুম ব্যাটারি
অন্যান্য ফোনের অনুযায়ী এটার ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো, এই কারণে এটার ডিমান্ডটা সব থেকে হাই।
ওকে, এটা কি বক্স?
এটা বক্স সহ, এটা পাঁচ হাজার এমপিআর ব্যাটারি।
হুম
আজকে অফার প্রাইসে দিব মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
মাত্র পাঁচ হাজার তিনশো।
জি,
ভিভো ওয়াই ইলেভেন আজকে অফার পাঁচ হাজার তিনশো টাকা, market challenge price.
পাঁচ হাজার তিনশো টাকা Market challenge price.
Okay, তারপর
তারপর হলো আপনার ভিভো ওয়াই সতেরো, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন ডিভাইস।
ভিভো ওয়াই সতেরো। হুম
এটা আপনার বক্স সহ, আপনার গিফট সহ আজকে অফার প্রাইসে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। এটা কিন্তু আপনার, এটার আপনার স্পেশাল হলো এটার ব্যাটারিটা, এটা ব্যাটারি হলো পাঁচ হাজার এমএচ।
ব্যাটারি কত এমএস? ভিউয়ার্স, এখানকার যে কোনো ফোন কিনলে বারবার বলে দিচ্ছি একটা করে হেডফোন গিফট পেয়ে যাবেন, অবশ্যই বুঝে শুনে নিয়ে যাবেন।
জি ভাই।
তারপরে
আর তারপর হলো আপনার ভিভো ওয়াই উনিশ, এটা সতেরো থেকে একটু আপডেট প্রসেসর।
ভিভো ওয়াই উনিশ, বড় ডিসপ্লে।
জি জি, এটা বড় ডিসপ্লে, প্রসেসরটা একটু ভালো দিছে। এটা যদি নেন, এটাও আপনার পাঁচ হাজার এমপিআর এর।
ওয়াও, ক্যামেরা তো ক্লিয়ার ক্যামেরা।
এগুলো ক্যামেরা ক্লিয়ার, ফোন ভালো আর কি।
ওকে, কত রাখবেন আজকে এটা?
এটা আজকে রাখবো হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
মাত্র ছ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স সহ।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের বক্স সহ।
এইরকম একটা কালারও হয় কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
এই যে এই যে বক্স সহ একটা হেডফোন সহ, যদি কেউ দুইটা নেয় সেক্ষেত্রে রিয়েলমি ইয়ারবাডস ফ্রি।
আবার একটা হেডফোন, হ্যাঁ ওকে, যে কোনো ফোন দুইটা নিলে রিয়েলমি ইয়ারবাডস ফ্রি।
জি জি, যে কোনো নিলে হবে, এক মডেল নিতে হবে না, যে কোনো মডেল নিতে হবে।
তারপরে ওকে, তারপর
আর তারপর হলো Vivo Y twenty.
Vivo Y twenty, এটা র্যাম রোম কত?
জি ভাই, এটা হলো আপনার চার চৌষট্টি ভাই।
চার ছেষট্টি ডিভাইস আজকে।
এটা হলো ক্যাশ মেমো সহ ভাইয়া।
হুম ওকে, ক্যাশ মেমো বক্স হবে না।
এই যে ক্যামেরাটা দেখা দেন, ফোনটা দেখা দেন, এটা ক্যাশ মেমো সহ ভাই।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন? পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এই যে তিনটা ভিউয়ার্স আছে, এই একটা, এই একটা, এই একটা, তিনটাই পাঁচ হাজার পাঁচশো করে, তাই না?
জি জি জি।
পাঁচ হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। তারপর
তারপর হলো ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই ফিফটি,
জি ভাই, এটা বক্স সহ, ক্যাশ মেমো সহ, গিফট সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
হুম কত কত? সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ও আট একশো আঠাশের ডিভাইস।
এটা হলো আট একশো আঠাশ ভাই, আট একশো আঠাশ এটা ভাই। জি জি, হয় একশো আঠাশ।
ওকে ভিউয়ার্স, কিনলে জিতবে তোমার ভিউয়ার্সরা।
ইনশাল্লাহ এগুলো কিনলে জিতবে, কারণ ফোন ভালো তো।
আবার সাথে কিন্তু একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাচ্ছে।
জি জি ভাই, জিতা আর হারা হলো কপালে। তারপরেও আপনি যে কোনো ফোন নিলে এক সপ্তাহের ভিতরে কোনো প্রবলেম পেলে আমি চেঞ্জ করে দিব।
হুম ওকে,
আর আমরা ফোন বিক্রি করতেছি তো আজকে থেকে মানুষ নিতেছে, ইউজ করতেছে। Vivo S one, Vivo S one এটা হলো super AMOLED display, in display fingerprint.
Vivo S one in display fingerprint.
এটার প্রসেসরটা খুব ভালো, ক্যামেরাটাও খুব চমৎকার, আপনি একটু দেখায় দেন।
একটু আমরা ক্যামেরাটাই দেখায় দেবো। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা।
একবারে একবারে নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা ভাই।
ওকে, এটা আজকে কত রাখবেন ভাই?
এটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, সাথে কিন্তু আবার গিফটও আছে।
সাথে আপনার গিফট আছে, ক্যাশ মেমো আছে, বক্স আছে।
ওকে, এই যে গিফট আছে কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর হলো Vivo S one pro,
S one pro, এটাও কি ইন ডিসপ্লে ফিঙ্গার
এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাশের ডিভাইস এটা।
বক্স?
জি ভাই, এটা কিন্তু বক্স অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট কিন্তু ভাই।
ক্যামেরা তো অনেক ক্লিয়ার ভাই।
এগুলো আপনার ফ্ল্যাগশিপ ফোন তো, আপনার ভিভোর প্রথম ফ্ল্যাগশিপ ফোনই Vivo S one, S one pro.
ওকে ওকে, এগুলো কত রাখবেন?
এটাও আজকে সাত হাজার পাঁচশো টাকা রাখবো ভাই।
এটা কি হোয়াইট কালার হবে, এরকম কালার হবে?
জি জি, এটার কালার আছে, ওই কালার হবে কিন্তু ভাই আপনার
ভিভো এস ওয়ান প্রো সাত হাজার পাঁচশো। ওকে, ভিভো এস ওয়ান সাত হাজার পাঁচশো, এস ওয়ান প্রো সাত হাজার পাঁচশো, চাহিদা বেশি এটা।
এটার আপনার ব্ল্যাক কালারটার প্রচুর ডিমান্ড। জি জি, এই কারণে আর কি ব্ল্যাক কালারটা আমি রাখছি।
ওকে, তারপরে
তারপর হলো রেডমির গেমিং ফোন, সব থেকে ডিমান্ডেবল গেমিং ফোন, যেটা দুইবার রিলিজ করা হয়েছে একুশ সালে দুইবার রিলিজ করা হয়েছে।
রেডমি নোট এইট দুই হাজার উনিশ সালে এবং দুই হাজার একুশ সালে, এটা কি দুই হাজার একুশের মডেল?
এটা এটা একুশের মডেলটা।
ওকে
এটা হলো আপনার ছয় একশো আঠাইশ বক্স সহ।
হুম
এটা খুবই ভালো ভাই, আমি গ্যারান্টি দিয়ে বললাম নোট এইট ভালো।
ওকে, কত রাখবেন আজকে?
আজকে রাখবো গেমিং প্রসেসর ফোন আপনার আটচল্লিশ এমপিআর মেগাপিক্সেলের ক্যামেরা, এআই ক্যামেরা, মাত্র আপনার একবার কমায় দিব, কত দেওয়া যায়?
হুম কত কত?
আচ্ছা যান, একবারে কমায় দিলাম মাত্র আট হাজার পাঁচশো।
হুম মাত্র আট হাজার পাঁচশো।
এর এই প্রাইস পাইছেন?
না আরো একটু কমাই দেন, যান আরো একটু কমাই, আট হাজার তিনশো দেন, কমাই দেন, যান আজকে কমাই দেন আট হাজার তিনশো টাকা রেডমি নোট এইট।
আর যান ভাই আছে।
তারপরে
তারপর হলো আপনার Redmi Note eight Pro আট দুশো ছাপ্পান্ন ভাই, বক্স সহ।
Redmi Note eight Pro. হুম ওকে
এটা কিন্তু খুবই আপনার স্টাইলিশ একটা ফোন ভাই। আমার কাছে নোট নোট নাইন প্রো থেকেও নোট এইট প্রোটা আমার ভালো লাগে, মানে এটা খুবই আপনার গর্জিয়াস।
ওকে, লুকটা কিন্তু অসাধারণ, অনেক ভালো লাগে লুকটা অসাধারণ। আবার এটার ব্যাটারি পাবে কত ভাই?
এটার ব্যাটারিও অনেক বেশি ভাই, চার হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি ভাই।
চার হাজার পাঁচশো এমপের ব্যাটারি। ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে এটা অফার প্রাইসে দিব আপনার একবারে কমায় দিব আজকে মাত্র ন হাজার টাকা।
হুম মাত্র নয় হাজার টাকা, কেউ দিতে পারবে না কিন্তু, মাত্র নয় হাজার টাকা।
এই প্রাইসে মনে হয় না আসলে কেউ দিছে, ন হাজার তিনশো পাঁচশো চলতেছে, আমি সীমিত লাভে দিলাম।
ওকে ওকে, তারপরে Redmi Note nine.
তারপর Redmi Note nine, এটা হলো আপনার ক্যাশ মেমো সহ পাবেন চার একশো আঠাইশ, চার প্লাস দুই একশো আঠাইশ।
হুম ওকে, কত টাকা পাচ্ছে আজকে?
আজকে প্রাইসটা কমায় দিব ভাই মাত্র সাত হাজার।
কত দিবেন আজকে? মাত্র সাত হাজার টাকা।
জি ভাই, Note nine
রেডমি নোট এইট কিন্তু আজকে অনলি সাত হাজার। Redmi Note nine, Redmi Note nine আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় একশো আঠাশি ডিভাইস, মাত্র সাত হাজার টাকা।
এটা হলো আপনার চার প্লাস দুই ছয়।
ওই তো ছয় একশো আঠাশি হচ্ছে, ক্লিয়ার বলে দিচ্ছে।
হ্যাঁ, তারপর একবার ক্লিয়ার বলে দিই মানুষের ইয়ার ভিতরে আমি নাই।
তারপর থার্টিন সি।
তারপর হলো থার্টিন সি ভাই, রেডমি থার্টিন সি খুবই ডিমান্ডেবল একটা ফোন, একটু ক্যামেরা দেখা দেন ভাই। আট দুশো ছাপ্পান্ন বক্স সহ গিফট সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা রাখবো আজকে।
ওকে, এটা ওকে মাত্র আট হাজার পাঁচশো আজকে, বক্স হবে তাই না?
ক্যামেরা ভালো, ফোন ফোন ভালো ভাই।
এই যে ফোনও ভালো, ক্যামেরাও ভালো, কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি ভাই।
ওকে, তারপর
তারপর হলো আপনার খুবই ডিমান্ডেবল একটা ফোন ভাই, ভিভোর পপ আপ ক্যামেরার ফোন ভাই, Selfie pop up.
selfie pop up.
এটা আপনার selfie,
Okay, selfie pop up ক্যামেরার ফোন কিন্তু উপর দিয়ে এখান থেকে লেন্স কিন্তু বের হয়ে আসে, আমরা দেখাইতে পারলাম না, ফোনে চার্জ নাই, আপনারা দেখে নিতে পারবেন।
জি জি জি
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
না সমস্যা না, সব দেখে নিতে পারবেন।
ওকে, কত টাকা পাবো আজকে এটা?
আজকে একবার কমাই দেবো ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত পাবো ভাই? মাত্র সাত হাজার পাঁচশো। এটা তো পিঙ্ক কালার হয় এরকম, দিতে পারবেন সাত হাজার পাঁচশো।
জি জি পিঙ্ক কালার আছে, জি সব কালার আছে।
ওকে, তারপর
তারপর হলো আপনার ওপোর ফাইভ জি ফোন এ পঞ্চান্ন S.
Oppo five G এ পঞ্চান্ন এস ফাইভ জি, এটা র্যাম রোম কত ভাই?
জি ভাইয়া, এটা হলো আট দুশো ছাপ্পান্ন বক্স সহ।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, আজকে কত রাখবেন?
আজকে একবার কমায় রাখবো ভাই, আজকে রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
দেন কত দেবেন ভাই বলেন? এ পলি করা আছে কিন্তু, মাত্র আট হাজার পাঁচশো।
জি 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 ভাইয়া, ফাইভ জি ফোন মানে জি জি।
ফাইভ জি ফোন পানির দামে মাত্র আট হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। ওকে, তারপর
তারপর স্যামসাং এ একত্রিশ super AMOLED display, in display fingerprint, আট একশো আঠাইশ।
A thirty one, হুম
স্যামসাং এর আট জিবি ফোনের কিন্তু ভাই অনেক ডিমান্ড।
অনেক ডিমান্ড, হুম
এটা আজকে রাখবো অফার প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, টাইপ সি ভাই।
মাত্র বারো হাজার পাঁচশো। টাইপ সি পোর্ট এবং in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস, আট একশো আটাশি ডিভাইস, অবশ্যই নিতে পারেন বারো হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি।
ওকে, তারপর
তারপর হলো আপনার স্যামসুং জেড বাইশ।
জেড বাইশ, হুম
জি ভাইয়া, এটা হলো আপনার সবকিছু অথেন্টিক আছে ফোনটা, এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয় নাই, সবকিছু ইয়ে আছে, লিগেল আছে।
ওকে,
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় স্যামসংয়ের বড় সড়ো ডিসপ্লের একটা ফোন পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই।
তারপরে
তারপর হলো আপনার আইটেলের আইটেলের একটা হলো আপনার ভিশন টু, বড় ডিসপ্লে ফোন ভাই, বড় ব্যাটারি, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি ফোন।
হুম ভিশন টু, বড় ডিসপ্লে একটা ডিভাইস। হুম
আজকে অফার প্রাইসে সামান্য প্রাইসে দিব ভাই মাত্র তিন হাজার টাকা।
কত দেবেন? মাত্র তিন হাজার টাকা স্মার্টফোন।
এটা আর কি এই ভিডিওর আকর্ষণ এটা ভাই।
এই ভিডিওর আকর্ষণ, ভিডিওর ফার্স্টে কিন্তু বলে দিছিলাম তিন হাজার টাকা চার হাজার টাকা স্মার্টফোন পাবেন। আইটেলের এই ডিভাইসটা অনলি তিন হাজার টাকা।
জি ভাই।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে কি দেখাবেন ভাই?
তারপর হলো আপনার Redmi eight type C পোর্টের ফোন ভাই, খুবই ডিমান্ডেবল একটা ফোন, গেমিং করা যাবে।
Redmi এইট।
আপনার ফোন দুইটা ডিভাইস আছে, তিন বত্রিশ আর চার চৌষট্টি ভাই।
ওকে, দুইটা দুইটা ডিভাইস আছে। ওকে, তিন বত্রিশ আর চারশো, দুইটা কি সেম থাকবে?
জি ভাই, একটা হলো পাঁচ হাজার, একটা পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
একটা পাঁচ হাজার আর একটা পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই,
রেডমি এইট কিন্তু অনলি পাঁচ হাজার আর পাঁচ হাজার পাঁচশো, দুইটা ডিভাইসে আছে।
জি জি।
যারা নিতে চান এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
তারপর হলো আপনার Redmi A two।
A two ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি ভাই, জি জি জি।
ওকে, আজকে কত রাখবেন ভাই?
এটা আজকে অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। তারপর
তারপর হলো আপনার ইনফিনিক্সের ডিভাইস ভাই, ইনফিনিক্সের গেমিং ফোন স্মার্ট সেভেন।
ওকে
ফোনটার নামও স্মার্ট, ফোনটা দেখতেও স্মার্ট ভাই।
ওকে কত রাখবেন আজকে?
আজকে ভাই অফার প্রাইসে রাখবো মাত্র পাঁচ হাজার টাকা। তিন চৌষট্টি ডিভাইস পাঁচ হাজার টাকা, এর চেয়ে কম আর কি দিব ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা। তিন চৌষট্টি ডিভাইস মাত্র পাঁচ হাজার টাকা। আর কি চান ভিউয়ার্স, অবশ্যই নিয়ে শুধু চালাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস আছে, নিতে পারেন। তারপর
তারপর হলো Motorola G stylish five G phone,
G stylish four five, এটা ফাইভ জি ফোন এবং এখানে কিন্তু জি পেন সহ, এই পেন দিয়ে কিন্তু লেখালেখি চ্যাট করতে পারবেন, সব করতে পারবেন।
জি পেন সহ সব কিছু করতে পারবেন, সমস্যা নেই।
কত টাকায় পাবো আজকে?
আজকে কমাই দিছি ভাই, মাত্র বারো হাজার টাকা।
কত দিবেন? মাত্র বারো হাজার।
জি ভাই, বারো হাজার টাকা।
মোটরোলা জি স্টাইলিশ মাত্র বারো হাজার টাকা। ওকে, তার Oppo F eleven,
Oppo F eleven, এটা হলো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি।
হুম
এটার আপনার বক্স থাকবে সাথে, গিফট থাকবে।
ওকে
ফোনটা ভালো ফোন, ইউজ করে মজা পাবেন, মানে ব্যাটারি ব্যাকআপের জন্য ফোনটা অনেক ভালো।
ভালো হবে। ওকে, কত টাকা রাখবেন আজকে?
জি জি। আজকে এটা রাখবো মাত্র সাত হাজার টাকা, একবারে কমাই দিছি ভাই প্রত্যেকটা ফোন।
মাত্র সাত হাজার টাকা, একবারে কমায় দিচ্ছে, অনলি সাত হাজার টাকা।
তারপর হলো আপনার ওপো এ ষোলো, এই ফোনটাও কিন্তু খুব ভালো ভাই, টাইপ সি পোর্টের ফোন ভাই।
অপো এ ষোলো ফুল ভালো। ওকে, হুম
আপনার প্রাইসও কম আছে, একবারে মাত্র পাঁচ হাজার টাকা রাখবো।
হুম মাত্র পাঁচ হাজার টাকা, ভালো প্রসেসর ইউজ করা হয়েছে, মাত্র পাঁচ হাজার টাকার ডিভাইস।
এটার প্রসেসরটা খুব ভালো।
তারপরে
তারপর রিয়েলমি ফাইভ, খুব demandable একটা ফোন ভাই, লো বাজেটে আইসা কাঁপায় দিছিল মার্কেট।
Realme five, ওকে
এই Realme five, five I, six I, six, এগুলো খুবই খুব ভালো ডিভাইস এগুলো, এগুলো এখনো খুব ভালো চলে।
five i six i six, এগুলো অনেক ভালো একটা ডিভাইস করছিল। কত টাকা রাখবেন এটা?
এটা কম রাখবো ভাই, মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি,
মাত্র পাঁচ হাজার টাকা। রিয়েলমি ফাইভ, পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, চারশো নাকি তিন বত্রিশের ডিভাইস, অনলি পাঁচ হাজার টাকা।
তিন বত্রিশ এটা।
ওকে, সব আর কি আছে? হ্যাঁ,
আর হলো আপনার হলো ওপো এ পনেরো এস, চার চৌষট্টি ডিভাইস, মাত্র পাঁচ হাজার টাকা, একবার কমাই দিতেছে।
এ পনেরো এস চার চৌষট্টি ডিভাইস, মাত্র পাঁচ মাত্র পাঁচ হাজার টাকা।
টাইপ সি পোর্ট, Type B, এটা type B এটা।
Type C port কিন্তু viewers. Okay, type B port. Okay, আর আপনার এখান থেকে প্রতিটা ফোন কিনলে কি গিফটের ব্যবস্থা?
বা প্রত্যেকটা ফোন কিনলেই একটা চার্জের হেডফোন ফ্রি। আর আর একসাথে দুইটা একসাথে দুইটা ফোন কিনলে একটা রিয়েলমির ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি, একবার সম্পূর্ণ ফ্রি।
এই যে এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, একদম সম্পূর্ণ ফ্রি। একটা কিনলে এটা একটা ফ্রি পাবেন, আর দুইটা ফোন কিনলে একটা করে ইয়ারবাড একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় তাদেরও কি এই গিফটগুলো দিবেন?
ভাই যারা অবশ্যই দেবো।
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারাও কিন্তু এই গিফটটা পেয়ে যাবেন। অবশ্য বক্সের মাধ্যমে এই গিফটটা আপনাকে পৌঁছে দেওয়া হবে, ফোনের সাথে পৌঁছে যাবে। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় এই ফোনগুলো কিভাবে নিতে পারবে বলে দেন।
ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা আমাকে ভিডিও কল দিবে, আমার নাম্বারে যোগাযোগ করবে, আমাকে দেখবে, আমার প্রোডাক্ট দেখবে, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে চৌষট্টি জেলায় নিতে পারবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নাম্বার দোকান, Phone is On.
এখানে আসলে অবশ্যই হৃদয় ভাইকে পাবেন, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ।
বৃহস্পতিবার আসলে বাদে আমাকে পাবেন। জি জি জি।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।